কোনো রকম ডিম, কোনো রকম দুধ ছাড়া জল দিয়ে একদম সহজে চুলায় বানিয়ে দেখাবো দারুণ মজার নরম তুলতুলে স্পঞ্জ নিরামিষ কেক। এই কেকটা খেতে এতটাই মজার, একবার বানালে বারবার এই কেকটা বানাতে চাইবে। আর এটা কিন্তু বানানো একদমই সোজা, তোমরা চাইলে যে কেউ এই কেকটা বানিয়ে নিতে পারবে। তো ভিডিওর মধ্যে কেক পারফেক্ট হওয়ার জন্য অনেক অনেক টিপস রয়েছে, তো ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো কেকটা বানাবার জন্য এখানে যে বাটিতে কেকটা বানাবো সেই বাটিটা প্রথমে রেডি করে নিতে হবে। তো এখানে নিয়েছি এরকম একটা ছোট অ্যালুমিনিয়ামের বাটি। তোমরা কিন্তু যে কোনো বাটি দিয়ে কেকটা বানাতে পারো, হাতের কাছে যেরকম বাটি আছে সেই বাটিটা নিয়ে নিতে পারো, অথবা হাতের কাছে যদি কেক মোল্ড থাকে তাহলে সেই কেক মোল্ড দিয়ে কেকটা বানাতে পারো। তো এখন এই বাটি চারপাশে ভালো করে সাদা তেল ব্রাশ করে নিয়েছি। তো এখন একটা সাদা কাগজ এরকম গোল করে কেটে নিয়েছি বাটির মাপ করে। তো এখন এই কাগজটা এই বাটির মধ্যে বসিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু কোনো রকম লেখালেখির কাগজ নেওয়া যাবে না, যদি লেখালেখির কাগজ নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু কেকটা বেক হওয়ার পর কাগজের লেখাগুলো কিন্তু কেকের মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে সাদা কাগজটার মধ্যে আবারও তেল ব্রাশ করে নিয়েছি। তো এখন কেক বানাবার জন্য কিন্তু কেকের বাটি একদম রেডি। তো এখন হচ্ছে কেকের জন্য ব্যাটারটা বানিয়ে নেব। তো কেকের ব্যাটার বানাবার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1/4 কাপ সাদা তেল। আমি কিন্তু এখানে রিফাইন্ড তেলটা নিয়েছি, তোমরা যে কোনো সাদা তেল নিয়ে নেবে, সর্ষের তেল বাদে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আর যেহেতু এই কেকটা কোনো রকম দুধ ছাড়াই বানাবো তাই এখানে দিয়েছি হাফ কাপ জল। আর এই জলটা কিন্তু কোনো রকম গরম জল কিংবা কোনো রকম ঠান্ডা জল না, এটা কিন্তু নর্মাল টেম্পারেচারের জল। তো সব কিছু দিয়ে দেওয়ার পর এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে সব কিছুকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে দেওয়া চিনিটা ভালো করে গলে যাচ্ছে। তো 2 থেকে 3 মিনিট একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে যে চিনিটা দিয়েছিলাম সেই চিনিটা একদম ভালো করে গলে গিয়েছে। তো এখন হচ্ছে এর মধ্যে শুকনো উপকরণ দিয়ে দেবো। তো শুকনো উপকরণ দিয়ে দেওয়ার জন্য একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। তো এখন এই ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ ময়দা। আমি কিন্তু হাফ কাপ করে এখানে 3বার ময়দাটা দিচ্ছি। তো প্রথমে 2 কাপ ময়দা দিয়ে একটু ভালো করে চেলে নিয়েছি যাতে এই ছাঁকনির থেকে ময়দাটা একটু কমে যায়। তো তারপর দিয়ে দিয়েছি আবারও হাফ কাপ ময়দা, মানে 1.5 কাপ ময়দা দিয়েছি। তো এরপরে দিয়ে দেবো 1 টেবিল স্পুন বেকিং পাউডার আর দিচ্ছি হাফ টি স্পুনের মতো বেকিং সোডা, মানে খাবার সোডা। আর 1 চিমটির মতো নুন দিয়েছি, 1/4 টি স্পুনের মতো হবে। নুনটা দিলে কিন্তু কেকের স্বাদটা ব্যালেন্স থাকবে। তবে যারা মিষ্টি খাবার নুনটা পছন্দ করো না তারা চাইলে কিন্তু এই নুনটা স্কিপ করতে পারো। তো এরপর সব কিছুকে ভালো করে চেলে নিচ্ছি। আর এখানে নিয়েছি এক ফালি লেবু, এই লেবু রসটা দিয়ে দিচ্ছি। হাতের কাছে যদি লেবু থাকে তাহলে অবশ্যই লেবুটা দেওয়ার চেষ্টা করবে। লেবুটা দিলে কিন্তু বেকিং পাউডার আর বেকিং সোডাটা ভালো করে অ্যাক্টিভ হবে। আর যদি হাতের কাছে লেবু না থাকে তাহলে কিন্তু এটা স্কিপ করতে পারো। তো এইবার এই কেকটা বানাতে গেলে যতটা এখানে ময়দা দেওয়া হবে ঠিক ততটাই কিন্তু এখানে জলটা লাগবে। তো যেহেতু আমি এখানে 1.5 কাপ ময়দা নিয়েছি কেকটা বানাবার জন্য, তাই এখানে আমার 1.5 কাপ জল লাগবে। তো আধা কাপ জল আমি আগে দিয়েছি। তো এখন হচ্ছে বাকি যে 1 কাপ জল রয়েছে সেই জলটা অল্প অল্প করে দেব আর ভালো করে এই কেকের ব্যাটারটা মেশাতে থাকবো। আর এই কেকের ব্যাটার কিন্তু একদিক থেকেই ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে, কোনোভাবেই কিন্তু এদিক ওদিক করে ঘোরানো যাবে না। সেই ক্ষেত্রে কিন্তু যেটা হয় এই কেকের ব্যাটারটা নষ্ট হয়ে যায়, ফলে কিন্তু কেকটা ভালো করে ফুলে না বা কেকের মধ্যে যে জালি জালি ভাবটা হয় সেই জালি জালি ভাবটা পরে হয় না।
তো সেই বাকি 1 কাপ জল আমি অল্প অল্প করে দেব আর ভালো করে এই কেকের ব্যাটারটা মিশিয়ে নেব একটু টাইম নিয়ে। ডিম ছাড়া কেক বানাতে গেলে কিন্তু এই কেকের ব্যাটারটা একদম ভালো করে বানাতে হবে। কেকের ব্যাটারটা যতটা ভালো করে বানানো হবে কেকটা কিন্তু ততটাই পারফেক্ট হবে আর খেতেও কিন্তু কেকটা ততটাই বেশি মজার হবে। তাই একটু টাইম নিয়ে ভালো করে কেকের ব্যাটারটাকে বানিয়ে নিতে হবে। তো 4 থেকে 5 মিনিট একটু টাইম নিয়ে কেকের ব্যাটার ভালো করে বানিয়ে নিয়েছি। তো এখন দেখিয়ে দিচ্ছি কেকের ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। এই যে দেখো, খুব বেশি কিন্তু পাতলাও হবে না আবার খুব বেশি একটা ঘনও হবে না, ঠিক মাঝারি হবে। তো এখন হচ্ছে কেকের জন্য কেকের ব্যাটার একদম রেডি। আগের থেকে যে বাটিটা রেডি করেছিলাম কেক বানাবার জন্য, সেই বাটির মধ্যে সম্পূর্ণ কেকের ব্যাটার আমি ঢেলে দিচ্ছি। এই বাটির মধ্যে কেকের ব্যাটারটা একটু উপর থেকে ঢালতে হবে যাতে এই বাটির মধ্যে কোনো রকম বাতাস ভরে না যায়। আর যদি কোনো রকম বাতাস ভরে যায় সেই ক্ষেত্রে কিন্তু এইভাবে একটা কাঠি দিয়ে ভালো করে নাড়িয়ে দিতে হবে কেকের ব্যাটারটা, তাহলে কিন্তু এর মধ্যে আর কোনো রকম বাতাস থাকবে না। আর যদি কোনো রকম বাতাস এই বাটির মধ্যে থাকে সেই ক্ষেত্রে কিন্তু কেকটা বেক হওয়ার পর কেকের মধ্যে অনেক বড় বড় ছিদ্র হয়ে যাবে। তো কেক বেক করার জন্য কেকের বাটি একদম রেডি। তো এখন কেকটা বেক করার জন্য চুলে একটা হাঁড়ি চাপিয়ে হাঁড়িটা ভালো করে গরম করে নিয়েছি। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা বালি। কারোর হাতের কাছে যদি বালিটা না থাকে সেই ক্ষেত্রে কিন্তু এখানে লবণ নিয়ে নিতে হবে। তো বালিটা দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এরকম একটা স্ট্যান্ড। এই সরাসরি বালির উপরে কিন্তু কখনোই কেকের বাটি বসিয়ে দেওয়া যাবে না। এই বালির উপরে এরকম একটা স্ট্যান্ড অথবা যে কোনো একটা ছোট স্টিলের বাটি বসিয়ে তারপর কেকের বাটি বসাতে হবে, নাহলে কিন্তু কেকটা অনেক সময় বেশিরভাগ টাইমেই পুড়ে যায়। তো এখন এর মধ্যে কেকের বাটিটা বসিয়ে দিচ্ছি, দিয়ে হাঁড়ির ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। আর ঢাকনায় কোনো রকম ছিদ্র থাকলে সেটা অবশ্যই একটা কাগজ অথবা যে কোনো কিছু দিয়ে বন্ধ করে দিতে হবে। তো এখন চুলার আঁচ একদম লোতে করে দিয়ে কেকটাকে বেক করে নিতে হবে 40 মিনিট। আর এর মাঝে কিন্তু কোনোভাবেই চুলার আঁচ বাড়ানো কিংবা কমানো যাবে না, একই রাখতে হবে। তো 40 মিনিট পর এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। তো কেকটা চেক করে নেব কেকটা হয়েছে কিনা। তো কেকটা চেক করার জন্য এরকম একটা কাঠি কেকের মাঝখানে ঢুকিয়ে দিচ্ছি। তো যখন দেখবে যে কাঠিটা একদম পরিষ্কার বের হয়েছে, এর মধ্যে কোনো রকম কাঁচা অংশ লেগে যায়নি, তখনই বুঝবে কেকটা একদম পারফেক্টভাবে বেক হয়েছে। তো এখন কেকটাকে চুলা থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। তো কেক ভালো করে ঠান্ডা হয়ে যাবার পর এখন হচ্ছে কেকটাকে বাটি থেকে ছাড়িয়ে নিতে হবে। তো বাটি থেকে কেকটা ছাড়ানোর জন্য এরকম একটা ছুরি প্রথমে বাটির চারপাশে ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু একদম সহজে কেকটা বাটি থেকে উঠে আসবে। আর ছুরিটা কিন্তু উল্টো সাইড থেকে ঘোরাতে হবে, নাহলে কিন্তু কেকটা কেটে যাবে। তো এখন হচ্ছে একটা প্লেটের মধ্যে কেকের বাটিটা উল্টে নিচ্ছি। দেখো খুবই সহজে কিন্তু কেকটা বাটি থেকে উঠে এসেছে আর বাটির মধ্যে কিন্তু কোনো রকম কেকটা লেগে যায়নি। তো এখন হচ্ছে কেকটা বানাবার সময় যে কাগজটা দিয়েছিলাম সেই কাগজটাকে ভালো করে তুলে নিচ্ছি। এই কেক যদি পুরোপুরি ঠান্ডা হয় তাহলে কিন্তু কাগজটা একদম সহজে উঠে আসবে। আর যদি কেকটা গরম থাকা অবস্থায় কাগজটা তুলতে যাও সেক্ষেত্রে কিন্তু কাগজটা উঠবে না, কেকের মধ্যে লেগেই থাকবে। তো দেখো কেকটা কতটা সুন্দর হয়েছে আর কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে, একদম তুলোর মতো হয়েছে কেকটা, কোনো রকম ডিম কোনো রকম দুধ ছাড়া বানিয়েছি তাও। আর এই কেকের উপরে একটু চেরি দিয়ে দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। তো চলো এখন কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে।
তো কেকটা বাইরে থেকে দেখতে যতটা সুন্দর, ভেতরটাও কিন্তু তেমনই জালিদার হয়েছে। আর এই কেকটা খেতে কিন্তু অনেক অনেক বেশি মজার হয়েছিল। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো, নাহলে বুঝতে পারবে না। আর বানানো কিন্তু একদমই সোজা, যে কেউ বানিয়ে নিতে পারবে। তো অবশ্যই একবার ট্রাই করে দেখো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও। ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আজকের মতো টাটা।